আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি বিবেক রেনাস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। আর যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। খুবই সুন্দর বিবেক রেনাস ওন্না বডি কাজ করা, এক্সক্লুসিভ কাজ করা কটন থ্রি পিস, দেখার মতো ড্রেস। এই যে দেখেন এখানে রেনাস লেখা আছে, খুবই সুন্দর। আর এখানে সিকোয়েন্সের পরিমাণ খুবই কম, যারা সিকোয়েন্স ছাড়া পড়তে চান এই ড্রেসগুলো নিবেন, একেবারে এক্সক্লুসিভ। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক অনেক ভালো। লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, খুবই সুন্দর ওন্না বডি কাজ করা থ্রি পিস। হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1100। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা মোটামুটি আমাদের অনেক হিট একটা কালার, রানী গোলাপি। যার যত পিস লাগে নিয়ে নেবেন, দেখার মতো ড্রেস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। বিবেক রেনাস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1100 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, মাত্র 1100 টাকা। বিবেক রেনাস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 1100 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন কালার গুলা দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা, তাড়াতাড়ি নিয়ে নিয়েন, শেষ হয়ে গেলে কলম দেওয়া যাবে না। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1100। বিবেক রেনাস ওন্না বডি কাজ করা ঈদ কালেকশন কটন থ্রি পিস, মাত্র 1100 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। প্রতিটা কালার মাশাআল্লাহ একেবারে নতুন, মাত্র 1100। বিবেক রেনাস ওন্না বডি কাজ করা, ওন্না বডি কাজ করা ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1100 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে দেখেন দেখার মতো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো। দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো লং 48 প্লাস, 48 প্লাস, হাতার কাপড় আলাদা, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই দেখার মতো। যার যত পিস শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1100 টাকা। পাকিস্তানি মাস্টার কপি বিবেক রেনাস ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1100। ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো, একেবারে নতুন ডিজাইন। দেখেন কালারগুলো এত সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর। মাত্র 1100, ওড়না বডি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1100 টাকা। বিবেক রেনাস ওড়না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1100 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। হোলসেল প্রাইস মাত্র 1100। আসসালামু আলাইকুম।